নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি প্রতিদিনের মতো আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো মালপোয়া, মুগের মালপোয়া। মুগ ডালের মালপোয়াটা খেতে কিন্তু ভীষণই ভালো, বাচ্চা থেকে বড় সবাই এটা কিন্তু খুব পছন্দ করে। দেখুন একদম রসে ভর্তি, একটু আমি হাত দিয়ে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই দেখুন ভেতরে কতটা রস জমে আছে। এটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। তো আপনারা ঠিক আমার রেসিপিটা ফলো করে এইভাবে বাড়িতে বানিয়ে ফেলুন মুগ ডালের মালপোয়া, আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। তাহলে এই মুগ ডালের মালপোয়াটা আমি কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। মুগ ডালের মালপোয়া বানাতে গেলে প্রথমে কিন্তু আমাকে মুগ ডাল নিয়ে নিতে হবে। দেখুন মুগ ডালগুলো কিন্তু আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, 2 ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম। 2 ঘন্টা আগে ভিজালেই কিন্তু ডালগুলো ভিজে যাবে, বা আপনাদের হাতে সময় থাকলে আরও বেশিক্ষণও কিন্তু ডালগুলোকে ভিজিয়ে রাখতে পারেন। তো ডালগুলো আমি এখন ভালো করে ধুয়ে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। ডালগুলোকে আমি একটা মিক্সিং বোলের মধ্যে ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন আমি ডালগুলোকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন ডালটা কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। ডালটা কিন্তু পুরোপুরিভাবে পেস্ট করা হয়নি। এই সময় আমি ডালের মধ্যে চিনি দিয়ে দেব। মালপোয়ার মধ্যে চিনি দিতে হবে, সেটা আমি এখনই দিয়ে দেব, তাহলে চিনিটা কিন্তু খুব ভালো করে ব্লেন্ড হয়ে যাবে। চিনিটাও আমি এখানে দিয়ে দিলাম। এখন আমি ভালো করে এটাকে পেস্ট করে নেব। আপনারা ইচ্ছে করলে এর মধ্যে কিন্তু বাদবাকি উপকরণগুলো দিয়েও কিন্তু এটাকে পেস্ট করে নিতে পারেন, কিন্তু আমি চিনিটা দিয়ে আগে পেস্ট করে নিচ্ছি। ডালটা দেখুন আমার মিহি পেস্ট করা হয়ে গেছে। এখন আমি ডালটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। দেখুন আমি চিনি দিয়ে পেস্ট করে নিয়েছি, আপনারা কিন্তু ইচ্ছে করলে চিনিটা নাও দিতে পারেন। হ্যাঁ, আমি চিনিটা দিয়েছি। ডালটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব অল্প করে চালের গুঁড়ো। চালের গুঁড়োটা কিন্তু নাও দিলে পরে কোনো রকম অসুবিধা নেই, এটা অপশনাল। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা ময়দা। খুব বেশি দেওয়ার দরকার নাই, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই কিন্তু আমি দেব। এখানে আর জলও দেওয়ার কোনো প্রয়োজন নেই।
একটা চামচ দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নেব, দেখে নেব যে আমার আরও ময়দা লাগবে কিনা। ঠিক সেইভাবেই কিন্তু আমি এটাকে মেখে নেব, খুব ভালো করে এটাকে মিলিয়ে নেব। আরও একটুখানি লাগবে ময়দা, আমি আরও অল্প করে ময়দা এখানে দিয়ে দিচ্ছি। আর এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি মিলিয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু আমার ময়দাটা মেলানো হয়ে গেছে ডালের মধ্যে। এখন এর মধ্যে আমি কিছুটা মৌরি নিয়ে হাতে এভাবে ক্র্যাশ করে মৌরিটাকে কিন্তু দিয়ে দেব। আর মৌরিটাকেও কিন্তু আমি ভালো করে মিলিয়ে একটা ঢাকনা দিয়ে রেখে দেব। এদিকে আমি চলে যাব উনানের দিকে। এদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে কিছুটা চিনি দিয়ে দেব। আর এর মধ্যে দিয়ে দেব কিছুটা জল। আমি কোনো মাপ দিয়ে দিলাম না, আমার পরিমাপ মতো আমি আইডিয়া করে দিয়ে দিলাম। কিন্তু আপনারা যদি দিতে যান তাহলে 1 কাপ চিনি আর 1 কাপ জল দিয়ে দেবেন। এখন আমি উনানটাকে জ্বালিয়ে দেব। চিনি আর জলটাকে খুব ভালো করে একটু নেড়ে দেব। আর এর মধ্যে 3টে এলাচ ফাটিয়ে আমি দিয়ে দিব, যেন ফ্লেভারটা ভালো আসে। চিনি আর জল দিয়ে আমি একটা শিরা বানাচ্ছিলাম, সেটা দেখুন একদম ফুটতে শুরু করে দিয়েছে। এই সময়ে আমি এর মধ্যে একটু লেবুর রস দিয়ে দেব, তাহলে শিরাটা কিন্তু আঠা আঠা ঘন হয়ে যাবে না। শিরাটা কিন্তু খুব বেশি জাল করার প্রয়োজন নেই বা ঘন করার প্রয়োজন নেই। এইভাবে একটু উতাল আসলেই কিন্তু আমি শিরাটাকে নামিয়ে নেব। তাহলে আমি শিরাটাকে নামিয়ে নিচ্ছি। এদিকে একটা কড়াই বসিয়ে তাতে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি মালপোয়াগুলো ভেজে নেব। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এখন আমি মালপোয়াগুলোকে ভেজে তুলে নেব।
আঁচটাকে কমিয়ে রেখে মালপোয়াগুলো ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে, উপরটা পুড়ে যাবে। দেখুন মালপোয়াটা কিন্তু ফুলে উঠেছে। এখন মালপোয়াটাকে আমি আস্তে করে উল্টে দেব। মালপোয়াটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আরও একটা মালপোয়া আমি কিন্তু দিয়ে দেব। এইভাবে কিন্তু আমি সবগুলো মালপোয়াই ভেজে তুলে নেব। দ্বিতীয় মালপোয়াটাও কিন্তু আমার হয়ে গেছে, দেখুন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এটাও আমি তুলে নেব। তাহলে আমি একইভাবে সবগুলো মালপোয়া ভেজে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। সবগুলো মালপোয়াই কিন্তু তাহলে আমার ভাজা হয়ে গেল। এখন আমি চলে যাব নেক্সট স্টেপে। আমি প্রথমেই যে শিরাটা জাল করে রেখেছিলাম, শিরাটা দেখুন ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলেই কিন্তু শিরার মধ্যে এই মালপোয়াগুলো ডুবিয়ে দেব। একটা একটা করে মালপোয়াগুলো আমি দিয়ে দেব। মালপোয়াগুলো দিয়ে আমি চামচ দিয়ে উপরে কিন্তু রসগুলোকে দিয়ে দেব। এই মালপোয়াগুলো আপনারা রসে দিয়েও খেতে পারেন, আবার রসে না দিয়েও খেতে পারেন। রসে দিয়ে খেলে তো ভীষণই ভালো লাগে। মালপোয়াগুলো সবই আমি কিন্তু রসের মধ্যে ভিজিয়ে দিয়েছি। ভিজিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি।
ঢাকনাটা আমি তুলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার মুগ ডালের মালপোয়া কিন্তু একদমই রেডি, যেটাকে বলে মুগ মালপোয়া। দেখুন কতটা রস ছিল, রসগুলো কিন্তু একদম শুষে নিয়েছে আর মালপোয়াগুলো কিন্তু একদম রসে ভরে গেছে। আর মালপোয়া কিন্তু ভীষণই সফট আর নরম হয়েছে, দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছে। আমি একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হয়েছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখুন আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরে কীরকম রসগুলো ঢুকে আছে, এই যে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বানিয়ে ফেলুন মুগ ডাল দিয়ে মালপোয়া, আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।